এটা এটা করে খাচ্ছ কেন তুমি?
আরে বাবা তোমার খেতে হবে না, আমি খাচ্ছি তো
হ্যাঁ ঠাকুরের এই দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড। এ তুমি এতগুলো এনেছো, তারপর আবার ওইটা এনেছো, রে কি তুমি কি জন্মের খাই লাগছে নাকি তোমার?
প্রসাদ তো।
হ্যাঁ প্রসাদ তো, তারপরে কি সবার বাড়িতে টোকাইতে গেছো নাকি প্রসাদ?
গিললে তো আমি একা গিলবো না, তুমিও গিলবে।
এ গিললে আমি গিলবো না মানে তুমি গিলবে মানে মানে কতগুলো তুমি এই একটা দুইটা, আবার রাইস, আবার আবার রাইস, আবার রাইস। এ তুমি কি পাগল টাগল হয়ে গেছো না? এত খাবার খাবে কে? হ্যাঁ দুটো মানুষ, হ্যাঁ কি ফেলে দেওয়ার ধান্দা আছো নাকি ঠাকুরের প্রসাদ?
তুমি আমি তো। আরে ফেলবো কেন, খাবে তো।
এক পাতা আনলেই হয়, এ খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর তুমি না সত্যি কথা বহুত ইয়ে আছে না,
এক পা তোমার হয়ে যাবে প্রসাদ তো, এমন কেন করো?
তো কী হয়েছে প্রসাদ বলে কি সব সব একসাথে খাইয়ে তারপর কি গ্যাস হয়ে মরবো নাকি? হ্যাঁ
হ্যাঁ ঠাকুর প্রসাদ থেকে গরম কোনো গ্যাস হয় না, বাজে কথা কম বলো।
আর ঠাকুর প্রসাদ গ্যাস হয় না, এই খিচুড়ি যদি খাই তার সাথে রাইস আলুদম খাই তাহলে কি গ্যাস হবে না? আবার নাড়ু ফাড়ু এই সেই নারকেলের জিনিস, তুমি জানো কেমন অবস্থা খারাপ হবে। তো আমার একেবারে কষ্ট হচ্ছে। হ্যাঁ দুটো বাড়িতে কাজে গেছি, হ্যাঁ ওরা এরকম নারকেল নাড়ু দিয়েছিল সকালবেলা, ব্যাস আমার হয়ে গেছে গল্প গল্প। তুমি তাহলে কী করছো এগুলো? হ্যাঁ এই আবার এটা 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 করে খাচ্ছ কেন তুমি?
হ্যাঁ আরে বাবা তোমার খেতে হবে না, আমি খাচ্ছি তো।
হ্যাঁ ঠাকুরের প্রসাদটাকে তুমি এটো করে খাচ্ছ, হ্যাঁ সে তারপরে বলবা এইটা তোমার বাবা বাবার জন্য রাখো, এটা তোমার মায়ের জন্য রাখো, এটা প্রসাদগুলো তুমি বাবা মাকে খাওয়াবা নাকি?
এটা বাবার জন্য রাখো।
কি এ তুমি তো এটা করে খাইলা তো ওটা,
ওটা এটা করেছি, তাহলে এটা রাখো।
তাহলে কি
এটা তো এটা করিনি।
তুমি তো আসার সময় মনে হচ্ছে খেতে খেতে আসছিলা। এই মিথ্যে বলো না, সত্যি তো বলো, আমি দেখছি তোমারে,
হ্যাঁ লুচি ছিল এর মধ্যে,
আমি দেখছি তুই। তাহলে তুমি ঠাকুরের প্রসাদ, হ্যাঁ ঠাকুর ঠাকুরের প্রসাদ,
লুচি লুচি লোভ সামলাতে পারি নাই, লুচিটা খাইছি শুধু,
ঠাকুরের প্রসাদ, হুম হুম হাত হাত থেকে না, হাত থেকে মুটকে দেবো জানিস তো, হুম জিভটা তো ছেড়ে টেনে ছিঁড়ে দেবো তোর।
শুধু লুচিটা খাইছি ব্যাস।
এ লালা লালা কোথায় খালি
নাও নাও নাও,
বাবার জন্য রাখবে, মার জন্য রাখবে, এদিকে এঁঠো এঁঠো প্রসাদগুলোকে রাখবে, ঠাকুরের প্রসাদগুলোকে।
এইটা বাবার জন্য রাখো।
হ্যাঁ ঠাকুর তোরা ঠাকুর তোরা ছাড়বে না রে, ছাড়বে না তোরে। হ্যাঁ
হ্যাঁ রে আমার জমখাই লাগে না, তোর জমখাই লাগে যমরাজ।
তোরে উপরে নিয়ে গিয়ে না তেলের মধ্যে ছাড়বে, ভাজবে তোরে। দাঁড়া নাটক মারা তো বেরিয়ে যাবে। এঁঠো এঁঠো জিনিসগুলো বাবা মায় খাওয়া।
তাহলে একটাও খাবি না, চল একটাও খাবি না।
আমি খাবো না তোর এঁটো, আমি খাবো না তোর এঁটো, খাবো না,
ও এই তুই হাত দিবি না, হাট।
খাবো না বলছি তো আমি, খাবো না তোর এঁটো, সর তো সর, খাবো না, খাবো না তোর এঁটো,
ওই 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 রাক্ষস, আমার আমার খাবার নিয়ে অনেক কথা কইছিস, চল বেরো, একটাও খাবি না।
আমি খাবো না, আমি খাইলাম না তোর এঁটো, চল ভাগ না।
তো আসছিস কেন হাত বাড়াইতে?
বা আরে এখানে চুল চুল একটা চুল পড়ে চুল পড়েছে।
আরে লেবু তো লেবু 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 আছিস কেন? এই লেবু চোর।